দর্শকরা, প্রথমে আপনাদের অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের বক্তব্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শকরা, আপনারা জানেন যে এনআরসির এনআরসিতে যাদের নাম উঠেছে, অর্থাৎ চূড়ান্ত খসড়ায় যাদের নাম উঠেছে অথচ আধার কার্ড যারা পাননি তাদের যাবতীয় ডকুমেন্ট নেওয়া জমা নেওয়া হচ্ছে। শিলচর সার্কেল অফিসে বিভিন্ন গ্রামে জিপি জিপি ভিত্তিক নেওয়া হচ্ছে। তো একটা দৃশ্য এখানে দেখলাম, এই যে আপনাদেরকে আমি একটা ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা হলো গিয়ে আজকে শিলচর সার্কেল অফিসে যে ভিড়, আমি কেন এই ভিড়টা দেখাচ্ছি এর কারণ আছে। কারণ অনেকেরই ধারণা ছিল যে খুব মানুষ আধার কার্ড পেয়ে গেছেন, খুব একটা সাংঘাতিক কেউ আধার কার্ড যে পাই মানুষ আধার কার্ড খুব একটা যে মানুষ আধার কার্ড বঞ্চিত হচ্ছেন এমন নয়। বারবারই বলা হচ্ছিল এটা সাংঘাতিক কোনো কিছু নয়, এবং যেভাবে তো কিছু পরও মানুষ কিন্তু প্রতিবাদের সোচ্চার হচ্ছিলেন না। তখন আমরা যারা মোটামুটি এই বিষয়টা নিয়ে একটু কথাবার্তা বলি, অনেকে আছেন আন্দোলন টান্দোলন করেন যে কেন মানুষের আধার কার্ড আটকে রাখা হবে। তো দেখা গেল আরও হয়েছে হয়তো তেমন মানুষ পাননি, খুব একটা মানুষ হয়তো এই তালিকায় নেই, আধার কার্ড বঞ্চিতের সংখ্যা শিলচর শহরে নেই, এটা আমরা ভেবেছিলাম। যার জন্য হয়তো কোনো আন্দোলন ডাকলে মানুষ পাওয়া যায় না, কথা বলার লোক পাওয়া যায় না। কিন্তু গত দুদিন থেকে আমার এই কথা মিথ্যা প্রমাণিত হয়েছে। এই প্রচণ্ড রোদের মধ্যে মানুষ দাঁড়িয়ে আছেন। এই এনআরসি যে মানুষকে কত যন্ত্রণা দেবে আমি কিছু বুঝতে পারছি না। দু বছর চার বছর আগে যা হয়েছে হয়েছে, মানুষ কিভাবে ঘর দুয়ার গরু মহিষ বিক্রি করে মানুষ শিলচরের মানুষ গেছেন তেজপুর, তেজপুরের মানুষ এসেছেন হাইলাকান্দি, একটা মেসাকার অবস্থা তৈরি হয়েছিল এনআরসিতে। তো কিন্তু এখনও যেন এটা সঙ্গ ছাড়ছে না। আবার আজকে কঠোর কড়া রোদের মধ্যে দেখুন লাইনে মানুষ দাঁড়িয়ে আছেন, ভিড়, প্রচণ্ড ভিড়, সকাল থেকেই ভিড় চলছে। তার মানে অনেক লোকেরই তাহলে এইভাবে আধার কার্ড আটকে রয়েছে, কিন্তু এটা তো আমরা বুঝতে পারিনি এতদিন।
মানুষ আসলে এমন একটা প্রতিবাদহীন হয়ে গেছে যে তার সমস্যার কথা সে আরেকজনকে খুলে বলবে না, তার সমস্যার কথা সে বলবে না। কিন্তু আজকে যখন এতদিন কিন্তু কোনো প্রতিবাদ, এতটা লোক যদি একই দিন একদিন রাস্তায় বের হয়ে একটা মিছিল করতে পারতো, তাহলে কিন্তু এতদিন এনআরসি ব্লকটা ছুটে যেত। কিন্তু আজকে মানুষ বেরিয়েছে কোন সময়, যখন সরকার থেকে বলা হয়েছে তোমরা কিছু ডকুমেন্ট দাও আমাকে, এর নেওয়ার অর্থ এটা নয় যে এনআরসি দিয়ে দেওয়া হবে বা ব্লক ছুটে যাবে এনআরসির, এরকম নয়। কিন্তু মানুষ কাতারে কাতারে রাস্তায় নেমেছেন, এতটা ভিড় করেছেন, গত তিন দিন থেকে একইভাবে ভিড় চলছে। তার মানে তার মানে শিলচর শহরে কয়েক হাজার মানুষের হয়তো এভাবে আটকে আছে। প্রতিটি বাড়িতেই হয়তো বা প্রতিটি দুটো বাড়ি বাদ দিলে একটি বাড়িতে, প্রতিটি বাড়িতেই হয়তো এভাবে আধার কার্ড আটকে আছে কোনো না কোনো সদস্যের। এই কথাটা আমি দর্শকরা এই জন্য বললাম যে মানুষের যে একটা চেতনার জায়গাটা কতটা নিম্নগামী আমাদের এলাকার, চেতনা বলতে কিছু নেই। এখন দেখুন মানুষের চেতনা উতলে উঠছে, সবাই এসেছেন। এই যে মহিলারা দেখুন এই প্রচণ্ড গরমের মধ্যে এসেছেন, অনেক অনেক বয়স্ক মানুষ এখানে এসেছেন এবং এরা দাঁড়িয়ে আছেন লাইনের মধ্যে। উপরে একটা ত্রিপল বা শামিয়ানাও নেই যে রোদটা কম লাগবে, এই ঠাটা রোদের মধ্যে তারা দাঁড়িয়ে আছেন। মানুষ প্রতিবাদ করবে না কিন্তু রোদে দাঁড়াতে পারবে, এটা একটা আশ্চর্য কথা। আচ্ছা, এবার আমি একটু আসছি এনআরসির। মুখ্যমন্ত্রী বলেছেন তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে কথা বলবেন এই বিষয়টি নিয়ে, এবং মুখ্যমন্ত্রী চাইছেন যে আধার কার্ড বাঙালির যাতে সমস্যাটা সমাধান হতে পারে। দেখুন, মুখ্যমন্ত্রী সদিচ্ছা আছে আমি মানছি, কিন্তু মুখ্যমন্ত্রী চাইলেও আধার কার্ডের বিষয়টি কতটুকু কি করতে পারবেন সেটা একটা সেটা একটা চিন্তার বিষয়। কারণ মুখ্যমন্ত্রী হয়তো এমন কিছুটা করতে পারেন যাতে আসামে আধার কার্ড ছাড়াও সব কিছু হয়ে যায়, এরকম একটা হয়তো তিনি করতে পারবেন। কলেজ অ্যাডমিশন আছে, রাজ্য সরকারের কোনো কিছু পারমিশন, আধার রাজ্য সরকারের কোনো বিশ্ব বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হয়তো লাগছে না, কিন্তু কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে তিনি কি করবেন? ধরুন কোনো ছেলে মেয়ে অ্যাডমিশন পেয়েছে কোনো জায়গায়, তখন কি হবে? এভাবে অনেকগুলো সমস্যা কিন্তু দাঁড়িয়ে আছে এবং এই সমস্যাগুলোর সমাধানটা কিভাবে হবে এটা একটা একটা চিন্তার বিষয়। তো আমার মনে হয় না যে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ ছাড়া এই বিষয়টার সমাধান হয়ে যাবে। আচ্ছা, সুপ্রিম কোর্ট সম্বন্ধে আপনাদের একটা কথা বলি। মহামান্য সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের বিষয়টি আধার বিষয়টি এনআরসি আটকে আছে এবং এনআরসি আটকে থাকার জন্য বায়োমেট্রিক্স আটকে আছে, আর বায়োমেট্রিক্স আটকে থাকার জন্য এই যে আধার কার্ডগুলো আটকে রয়েছে। প্রথম তালিকার নাম বাদ বাদ গেছে, দ্বিতীয় তালিকাদের নাম উঠেছে, তখন বায়োমেট্রিক্স নেওয়া হয়েছিল, কিন্তু আধার কার্ড ব্লক হয়ে আছে। এই ব্লকটা একমাত্র সুপ্রিম কোর্টের আদেশে ছুটতে পারবে, এটা মুখ্যমন্ত্রী বা অন্য কেউ চাইলে এটা হবে না, এটা সুপ্রিম কোর্ট। এখন সুপ্রিম কোর্ট কিভাবে এটা এটা আদেশটা দেবে?
কারণ সুপ্রিম কোর্টে কেসটা জমা হয়েছে, সুপ্রিম কোর্ট গত চার বছর থেকে এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করছে না। হাজার হাজার মামলা জমে আছে সুপ্রিম কোর্টে, তাই কোন সময় এনআরসি মামলাটা দেখা হবে এটাও কেউ জানেন না। ইতিমধ্যে সাংসদ সুস্মিতা দেব এনআরসি যে সাতাশ লক্ষ লোকের নাম আটকে আছে, এই ব্লকটা ছোটানোর জন্য একটা আবেদন করে বলেছেন, একটা একটা জনস্বার্থমূলক একটা মামলা করেছেন। এটা করেছেন দু হাজার একুশ সালে। কিন্তু দুঃখের বিষয়, প্রায় দু বছর হয়ে গেল এই মামলায় শুনানি হলো না। যেদিন মামলার তারিখ পড়ে সলিসিটর জেনারেল আসেন না, যার জন্য মামলাটা এগোচ্ছে না। সুপ্রিম কোর্ট একবার এই মামলাটা শুনানি শুরু করেছিল, একটা শুনানির পরে মামলাটাকে স্থগিত রাখা হয়েছে, কারণ ওই মামলা যখন চলছিল তখন একনাথ শিন্ডের লোক শিবসেনা আসল না না উদ্ধব ঠাকরে শিবসেনা আসল, এ নিয়ে একটা মামলা চলছিল। তো সেটা একটা গুরুত্বপূর্ণ মামলা ছিল। তাই এই মামলাটাকে কম বিশ লক্ষ লোকের সাতাশ লক্ষ লোকের ভবিষ্যৎ জড়িত আছে, এই মামলাটাকে হয়তো কম গুরুত্বপূর্ণ মনে করা হয়েছে। তো এটা এটাকে বাদ দিয়ে সেই মামলাগুলো চলেছে। এখন পর্যন্ত এই মামলার কোনো তারিখ পড়েনি। তারিখ পড়েছে কিন্তু কেন্দ্র সরকারের সলিসিটর জেনারেল এখানে যাচ্ছেন না। এখানে আমি একটা প্রশ্ন আনতে পারছি যে সুপ্রিম কোর্টে এই বিষয়টি বোঝাতে পারবে কারা? সুপ্রিম কোর্টে এই বিষয়টি একমাত্র বোঝাতে পারবে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের সলিসিটর জেনারেল আছেন, কেন্দ্রীয় সরকারের সলিসিটর জেনারেল কেন্দ্রীয় আইন মন্ত্রকের নিয়ন্ত্রণে। তো কেন্দ্রীয় আইনমন্ত্রী যদি সলিসিটর জেনারেলকে বলেন যে আপনি সুপ্রিম কোর্টকে গিয়ে একটা একটা অ্যাফিডেভিট দিয়ে আপনি বলুন যে এই মামলাটা তাড়াতাড়ি নিষ্পত্তি করতে, কারণ এতে সাতাশ লক্ষ লোকের আধার কার্ড আধার কার্ডের একটা সমস্যা জড়িত আছে। এখন কথা হলো আইনমন্ত্রীকে এই কথাটা বলবে কে? এই কথাটা বলা উচিত সাংসদদের, কারণ একমাত্র আইনমন্ত্রী যদি, এটা আইনি ব্যাপার হয়ে গেছে, আইনমন্ত্রী যদি সলিসিটর জেনারেলকে বলেন না এই মামলা যখনই তারিখ পড়বে তুমি যাবে, কারণ সলিসিটর জেনারেল কি কেন্দ্রীয় সরকারের উকিল, যেমন আপনার একটা উকিল থাকলো, আপনি যেমন মামলা লড়ার সময় উকিল রাখবেন, ঠিক কেন্দ্রীয় সরকারও তার মামলা লড়ার সময় সলিসিটর জেনারেল রাখে, রাজ্য সরকার অ্যাটর্নি জেনারেল রাখে। তো তুষার মেহতা হলেন সলিসিটর জেনারেল। তো তুষার মেহতাকে আইনমন্ত্রী যখন নির্দেশ দেবেন যে যখনই আধার কার্ডের মামলা হবে আপনি যাবেন সেখানে, এবং আপনি আপনি এই বিষয়টা শুনে আপনি যদি দেখেন যে এটা সাতাশ লক্ষ মানুষ আধার কার্ডের পক্ষে হচ্ছে, আপনি কোনো ধরনের অবজেকশন দেবেন না, যাতে সুপ্রিম কোর্ট তাড়াতাড়ি, সুপ্রিম কোর্ট সবসময় আইন নির্ভর কথাবার্তা বলবে। এখন যদি সুপ্রিম কোর্ট দেখে যে এই মামলার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের উকিল কোনো প্রতিবাদ করছেন না, তখন সুপ্রিম কোর্ট ভাববেন না জিনিসটা ঠিকই আছে একতরফা, তখন সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিতে পারে বা একটা আদেশ দিয়ে দিতে পারে যে এই কাজটা। কিন্তু মুশকিল হচ্ছে তারিখ পড়ছে সুপ্রিম কোর্ট থেকে, সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকারের কোনো প্রতিনিধি যাচ্ছে না, আবার তারিখ পড়ছে, কেন্দ্রীয় সরকার কোনো কোনো ক্ষেত্রে সময় চাইছে। এইভাবে করতে করতে চারটা বছর চলে গেছে। এই মামলা আরও দু বছর হয়ে গেল সুস্মিতা দেবের মামলার, আরও একটি মামলাকে করেছেন, আমি ঠিক ভুলে গেছি এই মুহূর্তে। তো প্রশ্ন হলো এগুলো তো করা যায়, এই যে আমাদের যে দুজন যে এমএলএ এমপি যে গেছেন তারা তো এই কাজটা এই কাজটুকু তো করতে পারেন কেন্দ্রীয় আইনমন্ত্রীর সঙ্গে দেখা করে।
বা মুখ্যমন্ত্রীও যদি আইনমন্ত্রীকে বলেন যে না, মুখ্যমন্ত্রী যেখানে বলেছেন যে তিনি এই বিষয়ে আন্তরিক, তো এটা পুরোপুরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের বিষয় ঠিকই আছে, কিন্তু আইনেরও ব্যাপার আছে, কারণ এটা সলিসিটর জেনারেল দেখছেন। তো সরকার সলিসিটর জেনারেলকে কেন বলছে না যে আপনি যান, আপনি আদালতে দাঁড়িয়ে এই বিষয়টা করুন, তাহলে সুপ্রিম কোর্ট প্রভাবিত হবে। কারণ কিন্তু সলিসিটর জেনারেল এই বিষয়টা গুরুত্বই বুঝছেন না। তিনি তিনি হলেন গুজরাটের মানুষ, মেহতা টাইটেল গুজরাট বা মহারাষ্ট্রের মানুষ হবে, তিনি এখানকার এখানকার বিষয় তার বোঝার কথাও নয়, কত বড় সমস্যাটা অনেক মন্ত্রী জানেন না। তো কেউ যদি আমাদের এখান থেকে কেউ যদি না বোঝান এখন, তাহলে কি হবে? যেটাই হচ্ছে এখন। তো বোঝানোর জন্য তো আমরা সাংসদ পাঠাই, বিধায়কদের নির্বাচিত করি, তার আগে বোঝান। এটা ঠিক যে নাগরিকত্ব সংশোধনী বিলের ক্ষেত্রে অমিত শাহ একটা বিরাট অবদান রয়েছে, এবং অমিত শাহ কিন্তু আন্তরিকভাবে চেয়েছিলেন বলে নাগরিকত্ব সংশোধনী বিলটা হয়েছিল। যাই হোক, শেষ পর্যন্ত সেটা কোনো কাজে আসেনি, বাঙালি উদ্বাস্তুদের একটা অর্থহীন একটা বিল হয়ে গেছে, এটা কোনো কাজে আসেনি এবং ভবিষ্যতে আসবে বলে মনে হচ্ছে না। মাঝখান থেকে বাঙালিরা সারা সারা উত্তর পূর্বে অন্যদের কাছে একটা ভিলেন প্রমাণিত হয়েছে। যাই হোক, আমি এই কথা আনছি না, কিন্তু সলিসিটর জেনারেল যাতে মামলার দিনে উপস্থিত থাকেন এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যাতে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে আবেদন করা হয় যে যে মহামান্য আদালত আপনি এই বিষয়টা দেখুন, কারণ এটা অনেক লোকের ভাগ্য এখানে জড়িত রয়েছে। না হলে তো বিষয়টা এভাবে পড়ে থাকবে দিনের পর দিন। আধার কার্ড যে মানুষ দৌড়ে রোদ্রে, এত রোদ্রে পড়ে আধার কার্ডের জন্য ইয়ে জমা দিচ্ছেন, তো সেটা হবে কীভাবে? বায়োমেট্রিক্স লক তো সুপ্রিম কোর্ট ওরা আদেশ না দিলে খুলবে না। অন্ততপক্ষে যারা ছাত্র তাদের জন্য একটা সংস্থান করা হোক, যারা স্টুডেন্ট যারা তারা যাতে পেয়ে যায়, এরকম একটা আদেশ সুপ্রিম কোর্ট থেকে বের করা হোক। আমি মানছি রাজ্য সরকার এখানে মুখ্যমন্ত্রী চাইলে রাজ্যের বিশ্ববিদ্যালয় বা ইয়েগুলো যা যেগুলো চাকরি বাকরির ক্ষেত্রে হয়তো আধার আধার কার্ড বাধ্যতামূলক নয়, কিন্তু দেখুন ব্যাংকের ক্ষেত্রে আধার কার্ড বাধ্যতামূলক প্রতিটি ক্ষেত্রে। তখন কি পাসপোর্ট আনতে গেলে আধার কার্ড বাধ্যতামূলক, আপনি যেটাই করবে আধার কার্ড লাগবে। তো সুতরাং এই বিষয়টার সমাধান হওয়াটা খুব জরুরি এবং এক্ষেত্রে বিরাট ভূমিকা নিতে পারেন কিন্তু আমাদের সাংসদ বিধায়করা, এবং তারা চাপ সৃষ্টি করতে পারেন সরকারের মন্ত্রীর সঙ্গে দেখা করে যে আপনারা সলিসিটর জেনারেলকে বলুন যে বিষয়টা তাড়াতাড়ি নিষ্পত্তি করতে। কিন্তু দুঃখের বিষয় এসব হবে না, আমি জানি, কারণ এইসব বিষয়কে ওই যে বললাম আমাদের যারা ভুক্তভোগী তারাই এটাকে গুরুত্বপূর্ণ মনে করছে না। আজ এত লোক যে আধার কার্ড পায়নি, আমি তো চোখে না, আপনারা আমার ছবিটা দেখুন, বিশ্বাস করতে এতটা লোক আধার কার্ড, এটা তো কম, আরও ভিড় ছিল কিছুক্ষণ আগে। তো এই যে তো কাতারে কাতারে লোক আসছে, তার অনেকে আধার কার্ড পায়নি, কিন্তু আপনি শুনেছেন কেউ কোনো প্রতিবাদ করতে? শুনেছেন আধার কার্ড বঞ্চনার বিরুদ্ধে খুব একটা বড় মিছিল হয়েছে? কয়েকটা লোক আছে চেঁচা চেঁচামেচি করে ক্ষুদিরাম মূর্তির নিচে, এরা খুব বেশি সংখ্যা দশ পনেরো জন, বা খুব বড় আন্দোলন করলে হয়তো এটা পঞ্চাশ বা সত্তর না একশো হবে না, আশির বেশি যায় না। অথচ দেখুন প্রায় হাজার হাজার লোক রোজ আসছেন, এনআরসি ডকুমেন্ট নেই। এই লোকগুলো যদি আন্দোলন করতো কিছুটা, তাহলে সরকারের টনক লড়তো, কিন্তু না। যাই হোক, আজ এইটুকুই।
আজ আজ এইটুকুই। বিষয়টা আপনারা একটু চিন্তা করবেন দয়া করে। নমস্কার।